টান টান উত্তেজনার সাথে আজ বেরিয়ে পড়লাম এক নতুন জায়গার উদ্দেশ্যে। না, আজ কোনো মন্দিরে যাব না। দক্ষিণ ভারতের সবথেকে বড় মেগালিথিক স্ট্রাকচারের উদ্দেশ্যে আজ আমরা যাচ্ছি। সঙ্গে থাকুন আমার সাথে, ভিডিওটা খারাপ লাগবে না আপনাদের। চারিদিকে ধান ক্ষেত আর মাঝখান থেকে সরু রাস্তা। এসে গেলাম মুরুমালাতে।
নমস্কার বন্ধুগণ, আমি সংযুক্তা এসে গেছি একটা নতুন পর্ব নিয়ে। আমার চ্যানেল Unknown History-তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি এখন দাঁড়িয়ে আছি এমন একটা জায়গা, এই জায়গাটা প্রাগৈতিহাসিক যুগের সাথে যুক্ত। এটা হচ্ছে মুরমাল, জায়গাটির নাম হচ্ছে মুরমাল এবং এটি নারায়ণপেটে অবস্থিত। হায়দ্রাবাদ মানে তেলেঙ্গানাতেই। সাথে থাকুন আপনারা, যাচ্ছি আমি সেই জায়গায়। এইটাকে বলা হয় মেগালিথিক সাইট। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে একটা মন্দির। এই মন্দিরটা অত পুরনো নয়, মেগালিথিক স্ট্রাকচারের মতো
অত প্রাচীন নয়। মেগালিথ মানে বিশালাকার প্রাচীন পাথরের তৈরি প্রাগৈতিহাসিক স্থাপনাকে বলা হয়। এটি একটি গ্রিক শব্দ। মেগা মানে অতি বৃহৎ, লিথ মানে পাথর। এর মানে বিশালাকার পাথর খণ্ডকে মেগালিথ বলা হয়। ভারতের এই মেগালিথগুলি 4000 থেকে 5000 খ্রিস্টপূর্বাব্দের। এগুলি সমাধিস্থলের জন্য এবং ধর্মীয় কার্যের জন্য ব্যবহৃত হতো। এটি দক্ষিণ ভারতের সবথেকে বৃহৎ মেগালিথিক সাইট। 80 একর জায়গায় এই মেগালিথগুলি ছড়িয়ে ছিটিয়ে ছিল। পরবর্তীকালে 20 একর জায়গা সরকার চাষিদের কাছ থেকে কিনে নেয় এবং এই পাথরগুলি সংরক্ষণ করেন। এখানে ছোট বড় পাথর নিয়ে 3000 পাথর ছড়িয়ে ছিটিয়ে আছে। পাথরগুলি দেখলে আপাত দৃষ্টিতে মনে হয় এগুলি সোজা করে বসানো হয়নি, কিন্তু সূর্যের উত্তরায়ণ এবং দক্ষিণায়নের সময় এই পাথরগুলিকে দেখলে বোঝা যায় যে এই পাথরগুলি একদম সোজা সূর্যকে দেখে বসানো হয়েছে। বড় পাথরগুলির উচ্চতা 10 থেকে 15 ফুট।
এই সকল পাথরের সাথে এমন একটি পাথর পাওয়া গেছে যার মধ্যে নক্ষত্রের অবস্থান খোদাই করা হয়েছে। সপ্তর্ষি মণ্ডল সমেত আরও অন্যান্য নক্ষত্র এই পাথরের মধ্যে খোদাই করা আছে। এই পাথরটিতেও নক্ষত্রের অবস্থান বোঝা যায়।
বন্ধুগণ, মেগালিথিক মানে প্রাগৈতিহাসিক যুগে যে মানুষজন ছিলেন ওনারা এই বড় বড় বিশাল আকার পাথর সোজা করে ঊর্ধ্বমুখী গঠন করতেন। এই মেগালিথিক অনেক রকম হয়, তার মধ্যে মেনহির্স মেগালিথিক মানে একটি পাথর, বিশাল আকার পাথর আকাশের দিকে মুখ করে দাঁড় করানোকে বলা হয় মেনহির্স। এই মেগালিথিক সাইট হচ্ছে মেনহির্স মেগালিথিক সাইট। মনে করা হয় এই জায়গাটি মানে পূর্বকালে এই জায়গাটি হয় বেরিয়াল গ্রাউন্ড মানে কবরস্থান ছিল, তা না হলে এটা উপাসনার জায়গা ছিল।
সমাধিস্থল বা উপাসনাস্থল যাই হোক, এখানে যে পাথরের উপর তারামণ্ডল খোদাই করা আছে সেটি কেন আছে, কিসের জন্য আছে এখনো তা জানা যায়নি। বিশেষজ্ঞরা এখনো তা সমাধান করতে পারেনি। এর চারিদিকে ধান ক্ষেত এবং সমতল ভূমি, আশেপাশে কোনো পাহাড় নেই। এত বিশালাকার পাথর আজ থেকে 4000 বছর পুরনো সময়ে কিভাবে আনা হয়েছিল এবং কিভাবে এই জিনিসগুলো দাঁড় করানো হয়েছিল আজও বিস্ময়কর।
আজ থেকে 70 বছর আগে এই জায়গাটি আবিষ্কৃত হয়। সেই সময় এটি পুরো চারিদিকে ছিল, কোনো বাউন্ডারি ছিল না। পরবর্তীকালে বিভিন্ন বৈজ্ঞানিক, বিভিন্ন ভূতত্ত্ববিদ এসে পরীক্ষা করার পর বোঝা যায় বা জানা যায় এটি মেগালিথিক মেনহির সাইট। তারপর গভর্নমেন্ট এই জায়গাটি ঘিরে নিয়েছেন। মনীষা ম্যাম, এই ভিডিওটা আপনার জন্য ডেডিকেট করলাম, কারণ এই সম্বন্ধে জেনেছি খালি আপনার জন্যই।
বন্ধুগণ, এই যে মেগালিথিক সাইট সম্বন্ধে ভিডিও আপনারা অন্য কোনো বাংলা চ্যানেলে দেখতে পাবেন না। সর্বপ্রথম আমার চ্যানেল মানে Unknown History বাংলায় এই জায়গাটা কভার করলো। পছন্দ হলে ভিডিওটি আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও দিলে সেটি আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। ধন্যবাদ।